আজ থেকে কয়েক বছর আগে মানুষের কল্পনাও ছিল না কম্পিউটার নিজে চিন্তা করবে, সিদ্ধান্ত নেবে, এমনকি লেখালেখিও করবে। কিন্তু আজ সেই সময় শুরু হয়ে গেছে। এটা কোনো সায়েন্স ফিকশন না, এটা বাস্তব। আর এই প্রযুক্তির নাম Artificial intelligence, বাংলায় বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। এই ভিডিওতে তুমি জানতে পারবে AI আসলে কিভাবে কাজ করে, আমাদের জীবনে কতটা ঢুকে পড়ছে, আর সামনে কি অপেক্ষা করছে। AI আসলে কি? AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন একটি প্রযুক্তি যা মানুষের বুদ্ধি ব্যবহার করে চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। যেভাবে মানুষ অভিজ্ঞতা থেকে শেখে, AI ঠিক সেভাবেই ডেটা থেকে শেখে। এক কথায়, AI মানে এমন একটি মেশিন যা শুধু কমান্ড অনুসরণ করে না, বরং নিজে থেকে বুঝে কাজ করতে পারে। AI আমাদের জীবনে কোথায় আছে? আমরা অনেকেই বুঝি না, কিন্তু প্রতিদিন আমরা AI ব্যবহার করি। ফোনে ফেস আনলক AI, গুগল ম্যাপসের শর্ট রুট দেখায় AI, ইউটিউবে তোমার পছন্দ মতো ভিডিও সাজেস্ট করে, সেটাও AI, ফেসবুকের ফ্রেন্ড সাজেশন, ইনস্টাগ্রামের রিলস বা চ্যাট জিপিটি এর মতো অ্যাসিস্ট্যান্ট, সবই AI। AI এখন শুধু প্রযুক্তির জগতে না, আমাদের জীবনে প্রতিটা কোনায় প্রবেশ করছে, নীরবে এবং স্থায়ীভাবে। AI কীভাবে কাজ করে? AI এর পেছনে মূলত কাজ করে ডেটা, অ্যালগোরিদম এবং machine learning. AI মেশিনকে হাজারো ডেটা দেওয়া হয়, যেমন ছবি, লেখা বা মানুষের আচরণ। AI ডেটা বিশ্লেষণ করে শেখে কোনটা ঠিক আর কোনটা ভুল, কিভাবে প্রতিক্রিয়া দিতে হয়। একেই বলা হয় ট্রেনিং the model. এই ট্রেনিং যত ভালো হয়, AI তত বুদ্ধিমান হয়। AI এর ভবিষ্যৎ। বিশেষজ্ঞরা বলেছে, AI এমন পর্যায়ে যাবে যেখানে মানুষ অনেক কাজ থেকেই সরে যাবে। চিকিৎসা, শিক্ষা, আইন, ব্যবসা, প্রতিটা ক্ষেত্রে AI এর ভূমিকা বাড়বে। কিন্তু সাথে থাকবে ঝুঁকিও, চাকরি হারানোর সম্ভাবনা, গোপনীয়তা লঙ্ঘনের ভয়। এমনকি AI যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন? এগুলো আর কল্পনা না, গবেষকদের বাস্তব উদ্বেগ। AI হলো আমাদের সবচেয়ে বড় উদ্ভাবন। এটা যেমন আশীর্বাদ হতে পারে, তেমনই ভয়ঙ্কর অভিশাপও। সব কিছু নির্ভর করে আমরা মানুষ হিসেবে এটাকে কিভাবে ব্যবহার করি। এই চ্যানেল এআই এক্সপ্লেন বাংলাতে আমরা এআইকে দেখাবো গভীরভাবে, সত্য, বাস্তব, সুবিধা আর ঝুঁকি সব কিছুই। তুমি যদি বলতে চাও AI আমাদের ভবিষ্যৎ কিভাবে গড়বে, কিভাবে ধ্বংস করতে পারে, তাহলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানে সব বলা হবে পরিচ্ছন্ন, বাস্তব এবং তোমার ভাষায়।